না।
ডক্টর ইউনূস সাহেবও কি পক্ষপাত দুষ্ট বলে আপনি মনে করছেন?
ডক্টর ইউনুস সাহেব একবারে পাকাপোক্ত জামাত ইসলাম। এর আগেও আমি দায়িত্ব সহকারে কয়েকটা টেলিভিশন চ্যানেলে আমি বলেছি, পাকাপোক্ত সে জামাত ইসলামের একজন সমর্থক এবং জামাত ইসলামকে ছলে বলে কৌশলে কিভাবে রাইজ করা যায় এই প্রচেষ্টার ভিতরে উনি লিপ্ত এবং উনি লিপ্ত।
কিন্তু জামায়াতে তাহলে আসলে এত দাবি, জি,
আমার ব্যক্তিগত অভিমত আমি আপনাকে বলছি। আচ্ছা, তারপরে এখন আপনি
জামায়াতের দাবি তো আসলে যে সরকারের মধ্যে কয়েক একটি গোষ্ঠী বিএনপির কথা শুনছে।
জামাতের দাবি এক জিনিস, দাবি ওরা যেহেতু জানে সরকার ওদের, তো একবারে ওদের এটা পাবলিকলি যখন সবাই জেনে যাবে জিনিসটা খারাপ, এই জন্য মাঝে মধ্যে না ওদের না অন্য কারো এটা প্রকাশ করার জন্য, প্রমাণ করার জন্য মাঝে মধ্যে কিছু কথা প্রকাশ করে তারা, প্রকাশ করে যাতে ঠিকঠাক মতো হয়ে থাকো, যেভাবে আছো আমাদের জিনিস আমাদের কাছে থাকো।
হুম হুম।
তখন বলে বিএনপির দিন তো উপদেষ্টা আছে, কার কল রেকর্ড আছে, কখন ফাঁস করবে, কি করবে না করবে, এই সমস্ত তথ্য দিয়ে একটু বিচলিত, একটু থ্রেট দিয়ে রাখে।